হ্যাঁ না না,
হ্যাঁ, এরকম দুজন শুধু হো করলো। কিশোরী যদি দিদি নাচে, রিয়াকশনটা কি হবে? এই রিয়াকশনটাই চাই।
হোক হোক তাহলে হোক, আরেকবার হোক, চলো।
চলো। আইলো আইলো আমারও সজনী, তোর সাথে ঘর করবো আহারে। বাজিলো বাজিলো প্রেমের বাঁশি বাজিলো, বাজলো মাদল বাজলো আহারে। প্রাণ করে তোর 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 কারণে মন করে মাছের ধারে, তোকে তোকে শুধু ধরেছে মনে। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি। কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। সোনা বড় রূপ কলা উঁচু করো কেশ, তুমি দিলে শুরু কলা তুমি দিলে শেষ। তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। তোর কাছে পড়লে মনে ফুটেছে পলাশ, তোর সাথে থাকবো আমি এখন 12 মাস। তুই আমার ভেঙে হারা ঘর, তুই আমার ভালোবাসার দেশ। প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে তরি। কিশোরী কিশোরী
তোকে না পাইলে জানি না কি করি।
তাই তাই কিশোরী কিশোরী কিশোরী,
হয়ে যা হয়ে যা শুধু আমারই।
আইলো আইলো আমারও সজনী, তোর সাথে করব আহারে, বাজিলো বাজিলো মনের বাঁশি বাজিলো, বাজলো বাজলো করব আহারে।
Thank you, thank you, thank you, thank you, thank you so much.
Thank you so much. দিদির জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
এরা তিনজন যে এত সুন্দর নাচ করে, ওদের জন্য একটা জোরে হাততালি হয়ে যায়।
ওদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
সুন্দর, খুব সুন্দর নেচেছে। Thank you so much, thank you, thank you.
Thank you so much, thank you.
Khadaan দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। বড় পর্দায় না দেখলে ছবিটার মজা নেই। প্লিজ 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 যান সকলে খাদান দেখুন। আর যারা এখন অব্দি প্রিয়তমা দেখে ফেলেছেন ইউটিউবে বা অন্য কোনো প্ল্যাটফর্মে, তাদেরকে thank you.
আবার গিয়ে দেখুন প্রিয়তমা।
আর যারা দেখেননি তারা অবশ্যই আরেকবার দেখুন।
বারবার যারা দেখেছেন বারবার প্রিয়তমা দেখুন, আর যারা
যারা এখানে আমাদেরকে ফলো করে বা দেখেছে, তারা দেখেছে যে খাদানে প্রচুর আমরা বাসে করে ট্রাভেল করেছি বিভিন্ন জায়গায় গিয়ে। তো সারা শুটিংয়ের এবং প্রমোশনসের আমাদের প্রচুর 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 মেমোরিজ আছে, প্রচুর এক্সপিরিয়েন্সেস আছে। তারা খানিকটা লোকজন ভিডিও দেখে হয়তো জেনেও গেছে কিছুটা, বাট খুব খুব ভালো এক্সপিরিয়েন্স। আমি সেটাই এসে প্রথমে সবাইকে জিজ্ঞেস করছিলাম যে খাদান সকলের কেমন লেগেছে। তো
কারা কারা দেখেছে খাদান?
হাত তুলে না, চিৎকার করে বলতে হবে।
চিৎকার করে বলতে হবে, কারা কারা দেখেছে খাদান? কেমন লেগেছে? First class. আচ্ছা না, দেবদার সাথে কাজ করে কেমন লেগেছে সেটা আগে বলো।
খুব ভালো, খুবই ভালো, কারণ খুব মজার এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি। অনেক আমরা সবাই জানি যে ভীষণ মজার মানুষ দেবদা ইটসেলফ। তো খুব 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 ইয়ার্কি ফাজলামি মারে, খুব ফান লাভিং।
কি আর কি ফাইজলামো মানে?
সো খুব মজা করে অ্যাকচুয়ালি শুটিং এবং তার বাকি দিনগুলো কেটেছে।
क्या बात, क्या बात, জোরে একটা হাততালি হয়ে যাক।
Thank you, thank you so much.
চলো তো আরেকটা গান হবে নাকি?
হ্যাঁ, নিশ্চয়ই হবে, কেন হবে না?
ব্যাস চলো তাহলে নেক্সট গানের দিকে যাই আমরা।